তেল মাথায় দিলেই আমাদের চুল হয়ে যাচ্ছে, টাক মাথায় চুল হয়ে যাচ্ছে, এরকম চটকদার অনেক ধরনের বিজ্ঞাপন দেখা যাচ্ছে। আসলে কি তেল আমাদের খুব বেশি উপকার করে নাকি অপকার করে? আসসালামু আলাইকুম, Hair treat hair transplant থেকে ডাক্তার জাকারিয়া বলছি। বাজারে বর্তমানে প্রচুর বিজ্ঞাপন দেখা যাচ্ছে যে তেল মাথায় দিলেই আমাদের চুল হয়ে যাচ্ছে, টাক মাথায় চুল হয়ে যাচ্ছে, এরকম চটকদার অনেক ধরনের বিজ্ঞাপন দেখা যাচ্ছে। আসলে কি তেল আমাদের খুব বেশি উপকার করে নাকি অপকার করে? আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তেল ব্যবহারের ফলে আমাদের কি কি ক্ষতি হয়? স্কাল্পে ব্লকেজ এবং খুশকি তৈরি হয়। তেলের উপাদানগুলো আমাদের যে স্কাল্পের যে পোরগুলো থাকে সেখানে বসে এবং সেটা ব্লকেজ করে, ফলে বিভিন্ন ধরনের ইনফেকশন হয় এবং বিশেষ করে ছত্রাক জাতীয় বা ফাঙ্গাল ইনফেকশনটা বেশি হয়। চুল পড়ে যাওয়া আশঙ্কা হারে বেড়ে যায়। যখন আমরা বারবার বেশিক্ষণ সময় স্কাল্পে তেল রাখি তখন চুলের গোড়া নষ্ট হয়ে চুল পড়ে যায়। স্কাল্পে নানা ধরনের পিম্পল দেখা যায়। চুলে তেল ব্যবহার করার কারণে বিভিন্ন ধরনের ধুলাবালি জমে। এছাড়াও তেল ব্যবহারের পরে আপনি যদি হেয়ার ড্রায়ার ইউজ করেন তাহলে পার্মানেন্ট আপনার চুলের গোড়া নষ্ট হয়ে যেতে পারে। তো এতগুলো খারাপ দিকের পরেও চুলের তেল ব্যবহারের কিছু ভালো দিক আছে। তার মধ্যে প্রধান হলো হাইড্রেশন করা, অর্থাৎ আমাদের স্কাল্পে বা আমাদের চুলের যে হাইড্রেশনটা দরকার সেইটুকু আমরা তেল থেকে নিতে পারি। তো এই জন্য তেল ব্যবহার করতে আমাদের অবশ্যই পরিমিত ব্যবহার করতে হবে। সপ্তাহে দুই থেকে তিন দিনের বেশি কখনো তেল ইউজ করা যাবে না এবং তেল ব্যবহারের চার থেকে ছয় ঘন্টা পরেই আপনাকে শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।